কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। ভক্তগণ, আস্বাদন করছিলাম গোবিন্দ কথামৃতম, আস্বাদন করছিলাম শ্রীমদ্ভাগবতম। শ্রীমদ্ভাগবতম পুরাণ চক্রবর্তী। শ্রীমদ্ভাগবত সর্বশাস্ত্রের সারাতিসার। শ্রীমদ্ভাগবত শ্রবণমঙ্গলম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তিতে ভূরিদাজনা। ভগবানের নাম, রূপ, গুণ, লীলা, ধাম এবং সন্ত তার পরিকর দিব্য। ভগবান গীতায় বলছেন অর্জুনকে, হে অর্জুন, জন্মকর্ম চমে দিব্যম, আমার জন্ম, আমার কর্ম সবই হচ্ছে দিব্য। তাই ভগবানের কর্মকে লীলা বলা হয়, আমাদের কর্মকে লীলা বলা হয় না। চৈতন্য চরিতামৃতে আছে, নাম বিগ্রহ স্বরূপ তিন এক রূপ, তিনে ভেদ নেই তিন চিদানন্দ রূপ, দেহ দেহির নাম নামের কৃষ্ণে নাহি ভেদ, জীবের স্বরূপ হইছে নাম স্বরূপে প্রভেদ। ভগবানের নাম এবং ভগবানের স্বরূপ আলাদা নয়, অভিন্ন। কিন্তু আমাদের নাম এবং আমাদের স্বরূপ আলাদা। তো ভগবানের সব লীলাই হচ্ছে দিব্য। তো আজকে শ্রীমদ্ ভাগবতে যে দিব্যাতি দিব্য লীলা সম্বন্ধে আস্বাদন করব তা হচ্ছে বস্ত্রহরণ লীলা, চিরহরণ লীলা। এটা দ্বাবিংশ অধ্যায়ে বস্ত্রহরণ লীলা কীর্তন করা হয়েছে। দ্বাবিংশে গোপকন্যানাং বস্ত্রাহরণ লীলয়া বরং দত্ত্বা গতকৃষ্ণ যজ্ঞশালা মিতির্যতে। গোপকন্যাদের বস্ত্রহরণ লীলার মাধ্যমে বরদান করে কৃষ্ণ যোগ্য পত্নীদের কৃপা করবার জন্য সেই দিকে অগ্রসর হলেন। বস্ত্রহরণ লীলা ও ব্রাহ্মণ পত্নীদের ভিক্ষা গ্রহণ দুটি লীলাতেই অসীম করুণার প্রকাশ দেখা যায়। শ্রী শুকদেব গোস্বামী বললেন, মহারাজ, অপূর্ব লীলা কথা বলছি, শ্রবণ করুন। হেমন্ত ঋতুতে বৎসরের প্রথম মাসে অর্থাৎ অগ্রহায়ণ মাসে নন্দরথ ব্রজের গোপকুমারীগণ কাত্যায়নী দেবীর অর্চনা আরম্ভ করলেন। কবে করলেন?
হেমন্ত ঋতুতে বৎসরের প্রথম মাসে অর্থাৎ অগ্রহায়ণ মাসে নন্দব্রজের গোপকুমারীগণ কাত্যায়নী দেবীর অর্চনা আরম্ভ করলেন। তারা হবিষ্য ভোজন ইত্যাদি কঠোর নিয়ম অবলম্বন পূর্বক দেবীর অর্চনায় ব্রতী হলেন। প্রতিদিন অরুণ উদয়কালে, মানে সূর্য উদয়কালে, তারা যমুনায় স্নান করে তীরে বালুকার দ্বারা দেবীর প্রতিমা গড়ে অর্চনা করতেন। অর্চনায় দিতেন নানা উপচার, গন্ধ, মাল্য, বস্ত্র, ভূষণ, ধূপ, দীপ, ফল, তণ্ডুল ইত্যাদি। যে মন্ত্রটি জপ করতে করতে তারা দেবীর পূজা করতেন সেই মন্ত্রটি এই: হে কাত্যায়নী মহামায়ে, আপনি ভগবানের মহাশক্তিরূপিণী। হে মহাযোগিনী, আপনি দুর্ঘট ঘটনা ঘটাতে সমর্থ। হে অধীশ্বরী, আপনি সকলের ঊর্ধ্বে, সকলের বড়, তাই আপনাকে প্রণাম জানাই। নন্দগোপসুতকে আমার পতি করে দিন। যদি বলেন যে যাকে পতিরূপে চাও তোমরা তার নিকটেই প্রার্থনা করো না কেন? তার উত্তরে বলি, হে দেবী, আপনি ক্রীড়া রস অভিজ্ঞা, আপনি নিশ্চয়ই জানেন সাক্ষাৎ তার নিকট প্রার্থনা রসাবহ নয়। আমরা আপনার চরণে প্রণাম করি, আমাদের প্রার্থনা পূরণ করুন। মাস ধরে এই ব্রত চলল তাদের, তাই জন্য পৌর্ণমাসী বলা হয়। হবিষ্য ভোজন করে নিত্য ভদ্রকালীর অর্চনা করতে লাগলেন তারা। তারা স্বভাবত কৃষ্ণগত প্রাণা, কৃষ্ণ আমার পতি হন, এই একটি মন্ত্রই ছিল তাদের অন্তরের গভীর কামনা। যে প্রেমে কৃষ্ণপ্রাপ্তি হয় সেই প্রেম তাদের অন্তর ভরা ছিল। কাত্যায়নীর উপাসনা তাদের প্রেম উল্লাসের একটি বিলাস বিশেষ। কুমারীগণ ব্রাহ্ম মুহূর্তে গাত্রোত্থান করতেন, পরস্পর পরস্পরকে ডেকে একত্র মিলিত হয়ে হাত ধরাধরি করে যমুনা স্নানে যেতেন। চলতে চলতে তারা উচ্চৈস্বরে কৃষ্ণ গুণগান করতেন। আজ তাঁদের ব্রতের শেষ দিন। সকলে প্রভাতে যমুনার তীরে আসলেন। তাদের মন আশা ভরা, আজ নিশ্চয়ই মায়ের কৃপায় মনোরথ পূরণ হবে। পরমানন্দে কৃষ্ণ গুণগান গাইতে গাইতে তারা অন্যান্য দিনের ন্যায় নিজ নিজ পরিধেয় বসন তীরে রেখে যমুনার জলে খেলা করতে লাগলেন। যোগেশ্বরেশ্বর শ্রীকৃষ্ণ তাদের অন্তর ইচ্ছা জেনে ব্রতের ফল দিতে আসলেন যমুনার তীরে। একা আসলেন না, সঙ্গে বয়স্য সখাগণও আসলেন।
যমুনার তীরে রক্ষিত তাঁদের বস্ত্রগুলি নিয়ে শ্রীকৃষ্ণচন্দ্র আরোহণ করলেন কদম্ব বৃক্ষে। হাসাহাসি করতে লাগলেন সখাদের সঙ্গে এবং কুমারীদের পরিহাস করে বললেন, কুমারীগণ, তোমরা এই কদম্বের মূলে এসো, নিজ নিজ বস্ত্র পরিচয় করে গ্রহণ করো। তোমরা ব্রতপরায়ণ, আমি তোমাদের নিকট সত্য কথাই বলছি, কোনো রহস্য করছি না। ব্রত পালনে শ্রান্ত যারা, তাদের সঙ্গে কি পরিহাস চলে? শ্যামসুন্দর বললেন, শোনো সুন্দরীগণ, আমি যে কখনো মিথ্যে কথা বলি না তা আমরা আমার সঙ্গীরা সাক্ষ্য দিবে। তোমরা একে একে এসো আর সকল একত্র হয়ে এসো, যেভাবে এসো আপত্তি নেই, এসে নিজ নিজ বস্ত্র নিয়ে যাও। ব্রজাঙ্গনাগণ প্রিয়তম কৃষ্ণের এই রহস্যময় পরিহাস বাক্য শুনে প্রেম রসে নিমগ্না হলেন। অনন্য মনে যাকে কামনা করছেন সেই কামনার ধন আসছেন, এসে মধুর খেলা করছেন। এতে কে না যায় আনন্দ সাগরে ডুবতে। অন্তর্ভরা আনন্দে তারা পরস্পর পরস্পরের মুখের দিকে চেয়ে মৃদুমধুর হাস্য করতে লাগলেন, কিন্তু স্বাভাবিক লজ্জাবশত কেউ জল হতে উঠতে পারলেন না। গোবিন্দের মধুর কথায় তাদের প্রাণ আকৃষ্ট হল, কিন্তু দেহ আসতে চাইল না। যমুনার শীতল জলে আকণ্ঠ ডুবে তারা শীতে কাঁপতে লাগলেন। বললেন, ওহে কৃষ্ণ, অন্যায় কার্য করো না, তুমি আমাদের যুবরাজ, তুমি চরিত্রবান বলে ব্রজে প্রশংসাও আছে, তুমি সকলের প্রিয়, আমরা শীতে কাঁপছি, কৃপা করে কাপড়গুলি দাও। হে শ্যাম সুন্দর, আমরা তোমার দাসী হলাম, তোমার সকল আদেশ পালন করব। হে ধর্মজ্ঞ, আমাদের বস্ত্রগুলি দাও। যদি একান্তই না দাও তবে বাধ্য হয়ে রাজাকে বলে দেব। শ্রীকৃষ্ণ বললেন, হে সুচিস্মিতা কুমারীগণ, তোমরা যদি আমার দাসী হয়ে থাকো তাহলে আমার কথা শোনা তোমাদের কর্তব্য। এখানে এসে নিজ নিজ কাপড় নিয়ে যাও, আর যদি কথা না শোনো তাহলে বস্ত্র প্রত্যর্পণ করব না। রাজা বৃদ্ধ, আমার কি করবেন, কিছুই করতে পারবেন না। শ্রীকৃষ্ণের এই কথা শুনে গোপবালাগণ দুই হস্তে কথঞ্চিৎ লজ্জা নিবারণ করে তীরে উঠলেন। শীতে তাদের খুব কষ্ট হতে লাগল এবং সর্বাঙ্গ কাঁপছিল। গোপীদের বিশুদ্ধ ব্যবহারে শ্রীকৃষ্ণ পরম সন্তুষ্ট হলেন। তাদিগকে স্বীয় সমীপে সমাগতা দেখে প্রীতির সহিত সহাস্যবদনে বললেন, হে কুমারীগণ, তোমরা ব্রত পালন করছ, এই অবস্থায় তোমরা যে বস্ত্রহীনা হয়ে যমুনায় নেমেছ, এতে দেবতাকে অবহেলা করা হয়েছে। অপরাধ ক্ষয়ের জন্য তোমরা অঞ্জলিবদ্ধ করে মস্তকে স্থাপনপূর্বক এই কদম্বতলে অবনত মস্তকে প্রণাম করো, তারপর নিজ নিজ বস্ত্র গ্রহণ করো।
শ্রীকৃষ্ণের কথা শুনে গোপবালাগণ মনে করলেন যে বস্ত্রহীনা হয়ে যমুনায় অবগাহনে তাদের ব্রতচ্যুতি হয়েছে। তখন তারা ব্রতের পূর্ণতা সম্পাদনের জন্য শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন। শ্রীকৃষ্ণই তাদের ব্রতের ও অন্যান্য সকল কার্যের সাক্ষাৎ ফলস্বরূপ। সকল প্রকার পাপ অপরাধের মার্জনাকারীও তিনিও। গোপবালাগণ তাঁর নির্দেশ মতো প্রণাম করলেন দেখে দয়ালু শ্রীকৃষ্ণ তাদের প্রতি সন্তুষ্ট হলেন, বস্ত্র প্রত্যর্পণ করলেন। এই লীলায় শ্রীকৃষ্ণ গোপকুমারীদিগকে নানাভাবে বঞ্চনা করছেন, নানাবিধ পরিহাস করছেন, তাদের পরিদেহ চুরি করছেন, লজ্জা ছাড়িয়ে ক্রীড়নকের মতন তাদিগকে নাচাচ্ছেন। তথাপি শ্রীকৃষ্ণের প্রতি কোনো অসূয়া ভাব তারা পোষণ করেননি, বরং পরম আনন্দের অধিকারিণী হলেন। প্রিয়তম শ্রীকৃষ্ণের মধুর সঙ্গ ফলে গোপকুমারীরা স্ব স্ব বস্ত্র পরিধান করলেন। প্রিয়তম শ্রীকৃষ্ণের সঙ্গ লাভে তারা বশীভূত হয়ে তাদের চিত্ত সর্বত্রভাবে তাতে সমর্পণ করে সলজ্জ দৃষ্টিপাত করে দাঁড়িয়ে রইলেন। শ্রীকৃষ্ণ তাদের মনের অভিলাষ অবগত হলে তাদের ভাব অবস্থা দেখলে তারা যে শুধু তার পাদপদ্মের সেবা কামনা করেন এটা বুঝে শ্রীকৃষ্ণের বিলম্ব হল না। মাসব্যাপী ব্রত অনুষ্ঠানের যা গূঢ় রহস্য তা অনুভব করে অন্তর্দেবতা বললেন, হে সাধ্বীগণ, আমার পূজা করাই যে তোমাদের কামনা তা আমি অবগত আছি। আমি তোমাদের এই সংকল্প অনুমোদন করলাম। তোমাদের কামনা ফলবতী হবেই। যাদের চিত্ত আমাতে আবিষ্ট তাদের চিত্তে আর কোনো কাম ভোগ বাসনা জাগতে পারে না। কেমনে জাগবে? ভাজা পোড়া কিংবা রান্না করা যব ধান্যে কি আর অঙ্কুরের উদ্গম হয়? প্রায় হয় না। তবে ভগবত ইচ্ছায় ধ্রুব প্রভৃতির মতো আবার বিষয় ভোগ কচ্ছিত দুই একজনের হতে পারে, তোমাদের আর হবে না। শ্রীকৃষ্ণ আরও বললেন, হে সতী অবলাগণ, তোমরা যে উদ্দেশ্যে কাত্যায়নী দেবীর পূজা করেছ তা সিদ্ধ হয়েছে। এখন চলে যাও ব্রজে, আগামী রজনী সমূহে তোমরা আমার সঙ্গে মিলিত হতে পারবে। শ্রী শুকদেব গোস্বামী বললেন, কুমারীগণ তাঁদের কাম্য বস্তু লাভ করে শ্রীকৃষ্ণের আদেশে অতি কষ্টে ব্রজে গমন করলেন। ব্রজে যাওয়ার সময় তারা শ্রীকৃষ্ণের পাদপদ্ম ভাবছিলেন। প্রিয়তমকে ছেড়ে গৃহে যেতে তাদের খুব কষ্ট হচ্ছিল। আগামী রজনীতে মিলিত হবেন এই আশায় ও আনন্দে তাদের বুক ভরেছিল। অতঃপর একদিন যশোদানন্দন শ্রীকৃষ্ণ বলদেবকে সঙ্গে নিয়ে অন্যান্য গোপ বালকগণ সমবিব্যহারে গোচারণে বহির্গত হলেন। চলতে চলতে বৃন্দাবন হতে বেশ খানিকটা দূরে গিয়ে পড়লেন। গরমের দিন, রৌদ্রের তাপ অতিশয় তীব্র, বৃক্ষসমূহ ছত্রের ন্যায় ছায়াদান করছে। ছায়ায় আশ্রয় নিতে নিতে চলছেন গোপ বালকগণ, সঙ্গে শ্রীকৃষ্ণচন্দ্র। বৃক্ষগুলি দেখে সঙ্গীদের সবাইকে নাম ধরে ডেকে বললেন, হে স্তোক কৃষ্ণ, হে অংশুমান, হে শ্রীদাম, হে সুবল, হে অর্জুন, হে বিশাল, হে ঋষভ, হে তেজস্বিন, হে দেবপ্রস্থ, হে বরুত্থপ, দেখো দেখো এই বৃক্ষগুলির মহাভাগ্যবত্তা। এদের জীবন কেবল পরার্থে, এরা নিজেরা বর্ষা, বায়ু, রৌদ্র, হিম সকলই সহ্য করে, অথচ আমাদের গায়ে তাদের বর্ষা, রৌদ্র, হিম না লাগে সর্বদা তার জন্য সচেষ্ট করে। এতে এদের জীবন সকল প্রাণীর জীবন রক্ষার জন্য। সজ্জনের গৃহ হতে প্রার্থী যেমন কখনো বিমুখ হয় না, এদের নিকট হইতেও সেইরূপ কেহ বিমুখ হয় না। বৃক্ষ জাতির যত সম্পদ সবই পরের সেবার জন্য। দেখো এদের কত সম্পদ, কত পত্র, পুষ্প, ফল, ছায়া, মূল, কাষ্ঠ, বলকল, গন্ধ, আঠা, ভস্য, অঙ্গার, অঙ্কুর। এদের প্রত্যেকটির দ্বারাই অপরের কামনা পূরণ করা বৃক্ষ জাতির কার্য। মানব জাতিরও জীবন ধারণ করার সার্থকতা হল প্রাণ, অর্থ, বুদ্ধি, বাক্য দ্বারা অপরের হিত সাধনে। বিপ্রগণের কৃষ্ণকে প্রত্যাখ্যানরূপ নিষ্ঠুরতার কথা ভেবে তিনি বৃক্ষের গুণগান করলেন। এই প্রকার বৃক্ষ জাতির গুণ কীর্তন করতে করতে শ্যাম সুন্দর পথ চলতে লাগলেন। তার চলার পথ ঘনসন্নিবিষ্ট বৃক্ষরাজির মধ্যে দিয়েই। ফল, ফুল, কোমল পত্র, পুষ্পক, পুষ্পস্তবকের ভারে বৃক্ষগুলির শাখা প্রশাখা মাটির দিকে নুয়ে পড়েছে। ওই বৃক্ষসমূহের মধ্যবর্তী পথ দিয়ে শ্রীকৃষ্ণ যমুনার তীরে উপস্থিত হলেন। হে রাজন, যমুনার জল খুব স্বচ্ছ, সুশীতল, সুপেয়, বল ও আরোগ্য বিবর্ধক। ওই জল গাভীদের পান করিয়ে সখাগণ সহ শ্রীকৃষ্ণ নিজেও পান করলেন। হে নৃপ, শ্রীকৃষ্ণের সখাগণ বনে বনে গোচারণ করতে করতে ক্ষুধায় কাতর হয়ে শ্রীকৃষ্ণ বলরামের নিকট ছুটে আসলেন এবং অত্যন্ত ক্ষুধার্ত ব্যক্তির অনুকরণ করে কৃষ্ণ বলরামকে সম্বোধন করতে লাগলেন।
আজ ভ্রমবশত ব্রজবালকগণ গৃহ হতে বনে ভোজনের দ্রব্যাদি আনয়ন করেননি। শ্রীকৃষ্ণের বৃক্ষ মাহাত্ম্য বর্ণনায় সকলে মুগ্ধ হলেন, তাই পথেও মনে পড়েনি। হঠাৎ মনে পড়ল বাড়ি হতে খাবার জন্য আনা হয়নি। অল্পক্ষণ পরে কৃষ্ণ বলরাম ক্ষুধায় কাতর হয়ে খাদ্য চাইলেন। তখন কি উপায় করব? বালকেরা এইরূপ পরামর্শ করে ছুটে এসে শ্রীকৃষ্ণের নিকট খাদ্যদ্রব্য চাইলেন। শ্রীকৃষ্ণ ইচ্ছা করলেই নানা রকম বুদ্ধি খাটিয়ে খাদ্য মিলাইয়া ফেললেন এবং খাদ্যদ্রব্য মিলিলেই কৃষ্ণ বলরামের ক্ষুণ্ণবৃত্তি করা হবে এইরূপ পরামর্শ করে বালকেরা ওই প্রকারে ক্ষুদিতের অনুকরণ করলেন। এই লীলার কিছু বৈচিত্র্য আছে, কিছু বৈশিষ্ট্য আছে। এই বিষয় নিয়ে একটু আস্বাদন করব। বৈচিত্র্য কি এই লীলার? এই লীলার বৈচিত্র্যটি শুকদেব নিজেই বলেছেন। কুমারীদিগকে গোবিন্দ নানাভাবে বঞ্চনা করছেন, লজ্জা ত্যাগ করাচ্ছেন, নানা পরিহাস করছেন, ক্রীড়া পুত্তলিকার মতো নাচাচ্ছেন, বস্ত্রহরণ করছেন। তথাপি প্রেমবশত তারা শ্রীকৃষ্ণের উপর কোনো দোষ দৃষ্টি করেননি। নিজের কোনো কষ্ট না হলে বা স্বার্থসিদ্ধির জন্য অনেকেই ভালোবেসে থাকে, কিন্তু সর্বপ্রকার ক্লেশ স্বীকার ও স্বার্থত্যাগ করে কয়জন ভালোবাসতে পারে? এই ভালোবাসার দৃষ্টান্ত একমাত্র গোপীগণই। প্রেমের লক্ষণ তাদের মধ্যেই পর্যাপ্ত। সর্বথা ধ্বংসরহিতং সত্যপি ধ্বংসকারণে যদ্ভাব বন্ধনং জুনোর বুধই প্রেমা নিগদ্যতে। শতকারণ থাকা সত্ত্বেও যে ভাববন্ধন কোনো ক্রমে ছিন্ন হয় না, তাই প্রেম। এই লীলায় গোপিকার প্রেম প্রকটিত হল। এই লীলার কিছু বৈশিষ্ট্য আছে। এ তো বৈচিত্র্য দেখা গেল। বৈশিষ্ট্যটা কি? না, পরের দ্রব্য না বলে আত্মসাৎ করলে চুরি সংজ্ঞায় পড়ে। শ্রীকৃষ্ণ গোপীদের অতি আপনজন, পর নন। বস্ত্র তিনি আত্মসাৎ করেননি, প্রত্যর্পণ করেছেন, সুতরাং চুরি পদবাচ্য হয় না। কেউ কেউ বলেন লজ্জা ত্যাগ করে গোপীগণ কৃষ্ণকে পেলেন, এটা ঠিক নয়। লজ্জা ত্যাগে কৃষ্ণপ্রাপ্তি হয় না। কৃষ্ণকে পেয়েছেন তারা প্রেমে। সাময়িক লজ্জা ত্যাগে প্রেমের গভীরতা প্রকাশ হয়েছে মাত্র। লজ্জাদি অষ্টপাশ গেলে কৃষ্ণপ্রাপ্তি হয়, এটা ঠিক কথা নয়। প্রেম ব্যতীত তাকে পাবার আর কোনো উপায় নেই।
কেউ কেউ বলেন বস্ত্রহরণ অর্থ দেহাত্মবুদ্ধিহরণ। লীলা কথা না মেনে এই তত্ত্ব ব্যাখ্যা করলে লীলার মাধুর্য থাকে না। লীলা কথা স্বীকার করলে বলা চলে যে বস্ত্রহরণের দ্বারা তাদের দেহাত্মবুদ্ধি যে নেই, এটা প্রকাশ হয়ে পড়ল। গীতা দেহকে বস্ত্রের সহিত তুলনা করেছেন। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণন্তি তবঃ পরাণি যথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যানি সংজাতি নবানি দেহি। দেহাত্মবোধ গেলেই কৃষ্ণপ্রাপ্তি হয় না। নেতি নেতি বিচার দ্বারা দেহাত্ম জ্ঞান গেলেই কৃষ্ণ লাভ হয় না। একমাত্র কৃষ্ণে গভীর অনুরাগের ফলে যদি দেহাত্ম জ্ঞান যায় তবেই কৃষ্ণ কৃপা লাভ হয়। গোপীদের পূর্বরাগ বিরহ প্রবল হল বলেই তারা যোগ মায়ার কৃপায় কৃষ্ণপতি পেলেন। লীলাটি পূর্বরাগেরই এক অভিনব অভিব্যক্তি মাত্র। শ্রীকৃষ্ণ গোপীদের বললেন, সিদ্ধ ধান্যে যেরূপ অঙ্কুর হয় না, সেরূপ আমাকে কামনা করলে আর কামনান্তর থাকে না। লব্ধ কামা কুমারীগণ গোবিন্দের পাদপদ্ম বুকে ধরে ব্রজে চলে গেলেন। আজ এটুকুই গোবিন্দ কথা। পরের দিন এই গোবিন্দ কথাকে আরও এগিয়ে নিয়ে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল।